প্রথমে পরকীয়া প্রেম, তারপর গোপনে বিয়ে। দ্বিতীয় স্ত্রী বিলকিস আক্তারকে আলাদা
শ্রমিক বিলকিস আক্তারকে দ্বিতীয় বিয়ে করেন উবার চালক মিজানুর রহমান সুমন। গাড়ি চালানোর কথা বলে মাঝে মধ্যেই থাকতেন দ্বিতীয় স্ত্রীর সাথে। দ্বিতীয় স্ত্রী বিলকিস আক্তার খরচের জন্য বাড়তি টাকা দাবি করলে তাকে ঠান্ডা মাথায় হত্যার পরিকল্পনা করে সুমন।
প্রথমে পরকীয়া প্রেম, তারপরে বিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, আজকের একটি ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কিছু তথ্য আছে, তাই রিকোয়েস্ট করতেছি সবাইকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তাহলে এই ঘটনাটি আপনার সাথে, আরেকজনের সাথে, যে কোনো মানুষের সাথে ঘটে যেতে পারে। কারণ প্রত্যেকটা মানুষের নৈতিকতার যে ঘটনাগুলো রয়েছে, নিয়মিত যে ঘটনাগুলো রয়েছে, তারই একটি নিদর্শন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণরূপে দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কিছু কিছু কাজ করতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় দর্শক, পরকীয়া প্রেমিক, পরকীয়া প্রেম সবাই করে, কিন্তু এর ভয়াবহতা কত কি, কত গভীরতা অনেকেই অনুভব করতে পারে না। প্রিয় দর্শক, আজকের এই চাঞ্চল্যকর তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। শুরু থেকে বলছিলাম যে শুরু থেকে পরকীয়া প্রেম, তারপরে আস্তে আস্তে বিয়ে, একে একে দুইটা বিয়ে করছে। আর সেই ছেলেটি কাজ করতে হচ্ছে লোকে একটা অটো ড্রাইভার। একটা অটো ড্রাইভার যদি দুইটা বিয়ে করে তাহলে তার কিন্তু সংসার চালাইতে হিমশিম খেতে হয়। তা এভাবেই চলতেছিল তাদের সংসার। ঘটনাটি টাঙ্গাইলে, আপনারা ইতিমধ্যে অনেক সোশ্যাল মিডিয়াতে হয়তো গণমাধ্যমে দেখেছেন এই ঘটনাটি। তো আজকের এই ভিডিওতে আরও চাঞ্চল্যকর কিছু তথ্য আছে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগ্রহ করা। দর্শক শ্রোতা, আপনারা যে অটো ড্রাইভারের কথা বলছিলাম, সে একে একে দুইটা বিয়ে করে। প্রথম যে বিয়েটা করেছিল তার ফ্যামিলিগত হিসাবে তার বাবা মা তাকে বিবাহ করা হয়েছিল। সেই বউটা নাকি তার কাছে দেখতে সুন্দর ছিল না এবং তার সাথে কোনো কিছুতেই মিলত না, বনিবনাত হতো না। তাই এক প্রকারের তার সাথে ঝগড়া গ্যাঞ্জাম লেগেই থাকতো। সিদ্ধান্ত নিল বাড়ির থেকে চলে আসবে, বাড়ির থেকে বেরোয় এসে শহরে বাসা নেবে। ঠিক সেই যে কথা সেই কাজ। শহরে যখন আসলো তখন একটি পাশের ভাড়াটের এক বউর সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয় এই অটো ড্রাইভার। দর্শক শ্রোতা, আস্তে আস্তে প্রেম, পরে পরকীয়া প্রেমে বিয়ে। বিবাহ যখন করে তখন দুইটা বউ হয়ে যায়, আর দুইটা বউ দুইটা সংসার হয়ে যায়। অটো ড্রাইভারের সংসার চালাইতে হিমশিম খেতে হয়। এক বউ যখন চাপ দেয়, প্রেশার দেয়, সে মানসিক টেনশনে। তাই মিন্নির কিন্তু এখন ফাঁসি নিশ্চিত, ফাঁসি তার হবেই। এবং রিফাতের যে বাবা ছিল সেই বাবাও এখন তার বিপক্ষে চলে গেছে। সেই তার বাবা এখন নতুন ধরে উকিল ধরে সে তার জীবনও কোনোদিনও বের হতে না পারে এবং উচ্চ আদালতে শরণাপন্ন হতে না পারে, উচ্চ আদালতের কোনো সুযোগ সুবিধা সে না পায়, অতএব যাবজ্জীবন জেল হয়ে যাচ্ছে। দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটি দেখার জন্য বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
প্রথমে পর'কী'য়া প্রেম, তারপর গোপনে বিয়ে। দ্বিতীয় স্ত্রী বিলকিস আক্তারকে আলাদা বাসায় থাকার ব্যবস্থাও করে দেন। কিন্তু শুধু উবার চালিয়ে দুই সংসারের খরচ নির্বাহ করা কষ্টকর হয়ে পড়ে মিজানুর রহমান সুমনের। এরই মধ্যে দ্বিতীয় স্ত্রী বিলকিস আক্তার বাড়তি টাকা দাবি করলে ক্ষিপ্ত হয়ে তাকে হত্যাই করে বসেন সুমন। নিজের মোবাইল নদীতে ফেলে দেওয়ার পরেও রক্ষা পেলেন না তিনি। বিস্তারিত জানাচ্ছেন আসাদ ভূঁইয়া।
পরিবারকে না জানিয়ে পোশাক শ্রমিক বিলকিস আক্তারকে দ্বিতীয় বিয়ে করেন উবার চালক মিজানুর রহমান সুমন। গাড়ি চালানোর কথা বলে মাঝে মধ্যেই থাকতেন দ্বিতীয় স্ত্রীর সাথে। দ্বিতীয় স্ত্রী বিলকিস আক্তার খরচের জন্য বাড়তি টাকা দাবি করলে তাকে ঠান্ডা মাথায় হত্যার পরিকল্পনা করে সুমন।
2021 সালের দিকে তার বিলকিস নামে যে ভিকটিম, তার সাথে পরিচয় হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তখন তার সাথে বিভিন্ন এলাকাতে ঘোরাঘুরি করে এক পর্যায়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এই বিবাহের বিষয়টি তার সুমনের বাবা মা, প্রথম স্ত্রী এবং আত্মীয় স্বজন সবার কাছে সে গোপন রাখে। বসবাস করার এক পর্যায়ে তাদের মধ্যে কথাবার্তায় আর্থিক লেনদেন এবং বিভিন্নভাবে মনোমালিন্য সৃষ্টি হয়। মনোমালিন্য সৃষ্টি হলে তাকে শায়েস্তা করার জন্য সে পরিকল্পনা গ্রহণ করে।
মাঝে মধ্যে সে বিলকিসকে নিয়ে পূর্বাচল এলাকায় ঘুরতে যেতেন এবং হত্যার সুযোগ খুঁজতেন। পরিকল্পনা অনুযায়ী গত ১৯ মে দুপুরে বিলকিসকে নিয়ে পূর্বাচল এলাকায় ঘুরতে গিয়ে পরিকল্পনা অনুযায়ী কাজ করে সে।
তার গাড়ির মধ্যে ট্যাঙ্কের মধ্যে যে পেট্রোল রাখা আছে তার পাইপ দিয়ে বোতলের মধ্যে পেট্রোলটা নেই এবং কৌশলে তার ওয়াইফকে ডাকে নিয়ে আসে যে নামো গাড়ি থেকে। নামানোর সাথে সাথে তার শরীরের মধ্যে, মাথায়, শরীরে, সামনে পিছনে সব জায়গার মধ্যে পেট্রোল ছুঁড়ে মারে।
এবং কোনো ধরনের সময় বিলম্ব না করে সাথে সাথে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে শরীরের মধ্যে আগুন লাগিয়ে দেয়। পালিয়ে বিশ্ব রোড দিয়ে 300 ফিট উঠে যায় এবং পরবর্তীতে তার উত্তর এলাকাতে চলে আসে। তো পথিমধ্যে মানুষ দেখে তাকে উদ্ধার করে প্রথমে কুর্মিটোলা হাসপাতালে নিয়ে যায়। পরবর্তী তার অবস্থা আরও খারাপ হলে তাকে পরবর্তীতে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউশনে নিয়ে যায় এবং যার পরিপ্রেক্ষিতে চিকিৎসারত অবস্থায় গতকাল সকাল 9টার মধ্যে তার মৃত্যুবরণ করে।
হত্যার পর গাজীপুরে আত্মগোপনে চলে যায় সুমন। মোবাইল ফোন ফেলে দেয় নদীতে। তবে শেষ রক্ষা হয়নি তার, ধরা পড়ে র্যাবের জালে।
বেঁচে থাকার জন্য তার তুরাগ নদীর মধ্যে তার মোবাইলটা ফেলে দেয় এবং সে সম্পূর্ণ যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখকে আড়াল করার জন্য সে ভেবেছিল যে সে কখনো ধরা পড়বে না। আমরা সবসময় এই সমস্ত চাঞ্চল্যকর অপরাধীকে যে কোনোভাবেই হোক ধরার জন্য আমরা সবসময় আমাদের সর্বোচ্চ যে মেধা, প্রজ্ঞা এবং তথ্য প্রযুক্তিগত যে সহায়তাটা সেটা নিয়ে আমরা তাদেরকে ধরতে সক্ষম হয়েছি।
মিজানুর রহমান সুমনের গ্রামের বাড়ি কুমিল্লার মুরাদনগরে। সে প্রথম স্ত্রী শিমু ও ১.৫ বছরের মেয়ে এবং মাকে নিয়ে তুরাগ থানাধীন রানাভোলা নামক স্থানে ভাড়া বাসায় বসবাস করতেন। Asad Bhuiyan, ATN news, Dhaka.
বেশ ঘনিষ্ঠতা হয় এবং বেশ কয়েকবার শারীরিক সম্পর্ক হয়। এই সময় আমি যখন তাকে এখন বলি যে হচ্ছে তুমি আমাকে বিয়ে করো বিয়ে করো, সে বারবার ডেট নেয়। তো হঠাৎ করে এক সময় সে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। শাকিলের সাথে আমার সম্পর্কটা শুরু হয় হচ্ছে আমি আইন কলেজে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট আর ওই কলেজের হচ্ছে কম্পিউটার অপারেটর। এই সুবাদে তার সাথে আমার কথাবার্তা এবং বারবার সে আমাকে নক করে এবং আমি এক সময় তার প্রস্তাবে রাজি হয়ে যাই। তো রাজি হয়ে যাওয়ার এক পর্যায়ে আমার যখন বিয়ের কথা বলে তখন সে আমার খালা খালুর সাথে হচ্ছে গিয়ে কথা বলে যে আপনার মেয়েকে আপনি বিয়ে দিয়েন না, আমি বিয়ে করবো। এই সুবাদে।